যারা রিলেশনে যেতে চাও তাদের জন্য এই ভিডিওটা দেখে যাবে। জীবনে আর যাই করো না কেন, প্রেম নামক নষ্ট জীবনে কখনো পাও দিও না। কিছু কিছু মানুষের জীবনে প্রেম হয়ে আনে আনন্দময়, আর কিছু কিছু মানুষের জীবনে প্রেম হয়ে আনে দুঃখের সাগর। রিলেশন এমন একটা জিনিস যে একবার রিলেশনে পাও দিতে চায়, আর যদি একবার পড়ে যায় সেই বুঝতে পারে রিলেশন মানে কি। আজকাল রিলেশনের জন্য অনেক মানুষকেই পাবেন, কয়জনই বা ভালোবেসে সারা জীবন পাশে থাকতে পারে এমন মানুষ কয়জনই বা খুঁজে পায়। রিলেশন নামক সম্পর্কটা আস্তে আস্তে সস্তা হয়ে যাচ্ছে, মনে হয় কি কিনতে পাওয়া যায়। মানে সিঙ্গেল আছেন, ভালো আছেন, কখনো রিলেশন নামক জীবনে পাড়া দিতে যাবেন না, কারণ এই লাইফে যে একবার গেছে সে কখনোই কষ্ট ছাড়া আর কিছুই পায় নাই। আসলে যে তাকে পেতে হবে এমনটা কোনো কথা না। কয়জনই বা চাঁদ কপাল নিয়ে জন্ম নেয় যে ভালোবেসে তাকে পেতে পারে। আপনি যখন একটা মেয়ের সাথে রিলেশনে যাবেন তখন হয়তো বা আপনার বয়স থাকবে সতেরো কিংবা আঠারো, আপনি এস্টাবলিশ হবেন কতদিনে আপনার গার্লফ্রেন্ডের বাচ্চা হয়ে যাবে। এটাই এখনকার সমাজ। আজকাল যুগে ভালোবেসে সবাই কাছে আসতে চায়, কয়জনই বা ভালোবেসে সারা জীবন পাশে থাকতে চায়।